আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব somnis পার্ট 2। আর পার্ট 2 দেখার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যেহেতু আপনাদের জন্যে অনেক পরিশ্রম করে ভিডিও মেক করি, সো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। বরাবরের মতো আমরা somnisে লগ ইন দিয়ে নিলাম। তো আমরা আজকে দেখব ক্যাম্পেইন আমরা শুরু করব। তো চ্যাপ্টার 1 থেকে শুরু হবে, আমরা প্লে করে দিলাম। এখানে স্টার্ট ব্যাটেলে ক্লিক করে দেবো। সাজেশন দিচ্ছে যে ভিক্টোরি হতে গেলে কিভাবে কি হবে। তো অবশ্যই দেখবেন আপনারা, আমি কয়েকটা চ্যাপ্টার খেলে দেখাবো আপনাদেরকে। কাইন্ডলি আপনারা একটু ধৈর্য সহকারে স্টে করবেন, কারণ এই যদি ক্যাম্পেইনে ঠিকমতো চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা কোনো কিছু করতে পারবেন না। তো আমরা আইটাকে ছেড়ে দিলাম, এই আইটা খুব দ্রুত যায়, এবং এটাও ছেড়ে দিলাম, এটাও খুব দ্রুত যাবে, গিয়ে তাকে অ্যাটাক করবে, ঠিক আছে। তার যে ওই প্রান্তে যে তার টাওয়ারগুলো আছে সেগুলো ভেঙে দেবে খুব দ্রুত। এবং ডিফেন্স করার ক্ষেত্রে আমরা এটা নামিয়ে দেবো, এটা গিয়ে ডিফেন্স করবে। আর এখানে একটা সিঙ্গেল আসতেছে, এখানে আরেকটা নামিয়ে দিবেন, কিন্তু নর্মালভাবে বেশি নামানোর দরকার নেই, এক লাইনে বেশি করে ছেড়ে দিলে তার টাওয়ার ভেঙে দিবে। সো আমরা কিন্তু উইন হয়ে গেলাম। ওকে, তো স্টেজ ক্লিয়ার, 3 স্টার দিয়ে দিল, কিছু রেওয়ার্ড পেলাম, এক্সিট।
আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই বুঝতে পারবেন না যে এই জিজি কি এবং কীভাবে আয় করা যায়। তো অবশ্যই এই প্লেলিস্টটা আপনাকে ভিউ করতে হবে। ভিউ করে এখান থেকে কিছু তথ্য আপনারা জেনে নেবেন, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে যে আর্নিংটা আসলে কীভাবে দেয় বা কীভাবে করতে হয় বা কবে পেমেন্টটা পেয়ে যাবেন। সো এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কী জন্য আমাদেরকে আর্নিংটা দিচ্ছে।
দেন আমরা চ্যাপ্টার 2-তে যাবো। হ্যাঁ ঠিক আছে, আমরা 2-তে গেলাম, মানে ক্যাম্পেইন 2-তে যাব। আবারও স্টার ব্যাটেলে ক্লিক করে দেবো। তারপর আমরা এটা নামিয়ে দেব, এটা দেব। নর্মালভাবে আপনি একটাতে যদি ছেড়ে দেন তাহলেও কিন্তু আপনি জিতে যাবেন, because তাদের আস্তে আস্তে অনেক সময় লাগবে। সো টাইম ওয়েস্ট না করে যদি একটাতে বেশি করে দিয়ে দেন তাহলে দেখা যাচ্ছে কি আপাতত ডিফেন্স করতে হবে না, এমনি এমনি জিতে যাবেন। প্রবলেম নাই। এই তো জিতে গেছি, উইন। এখন আমি কয়েকটা স্টেজ ক্লিয়ার করে যখন হার্ড লেভেল আসবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে খেলতে হবে। তো গাইস স্টেজ 3 নম্বর স্টেজ আমরা ক্লিয়ার করে ফেললাম। প্রতিটাতে 9টা করে স্টেজ থাকবে। এই 9টা স্টেজ ক্লিয়ার করলে আপনি পরবর্তী চ্যাপ্টারে যাবেন। হ্যাঁ, আশা করি এই স্টেজগুলো খুব বেশি আপনাদেরকে দেখিয়ে দিতে হবে না। এটা হচ্ছে ফায়ার, এভাবে টেনে এভাবে ছেড়ে দিলে ওইদিকে কোনো ফাইটার থাকলে সেটাকে মেরে ফেলবে। হ্যাঁ, উইন হয়ে গেলাম। তো গাইস দেখুন এই লেভেলটা একটু মোটামুটি হার্ডেড, সো তারপরেও আপনারা খেলার চেষ্টা করবেন। তো গাইস দেখুন এই লেভেলটা মোটামুটি একটু হার্ড, তো এরকম হার্ড লেভেল হলে আপনাদেরকে কিন্তু একটু সতর্কভাবে খেলতে হবে, তা নাহলে কিন্তু পারবেন না। হ্যাঁ, তো দেখুন সে কিন্তু অলরেডি আমাকে অ্যাটাক করতেছে, এমন একটা পরিস্থিতিতে আমি আছি বর্তমান। তো ভয় নাই, এটা খুব দ্রুতই ইন্ট হয়ে যাবে। তো এরকম ডিফেন্স করতে হবে। দেখুন আমি কিন্তু দুই দিক দিয়ে ছেড়ে দিয়েছিলাম, ডিফেন্স না করলে আপনাকে মেরে দিবে। তো এরপর আরও হার্ড আসবে, ঠিক আছে, আপনাকে একটু চোখ কান খোলা রেখে খেলতে হবে। তো গাইস দেখুন এখন যদি আমরা এইটা পেলে দেই, পেলে দেওয়ার জন্য এই যে স্টার্ট ব্যাটেল, এখানে আমাদের 5টা যে এনার্জি লাগে সেটা কিন্তু নাই। এখন কি করবেন, তো এমন তো অবস্থায় আপনাদেরকে যেটা করতে হবে, দেখুন ওপরের দিকে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, ঠিক প্লাস আইকনটাতে ক্লিক করে দিবেন। দিয়ে দেখুন এখানে রিসার্চ নামে একটা অপশান আছে, 8বার আপনি রিসার্চ করতে পারবেন। এখন রিসার্চ করতে গেলে আপনাকে কিন্তু ডায়মন্ড খরচ করতে বলতেছে। সো ডায়মন্ড কি আপনার আছে? মোটেও মনে হয় নাই। তো দেখুন এখানে কিন্তু ডায়মন্ড নাই। এখন কি করতে হবে, তো মেইনলি হচ্ছে এই বিষয়গুলো জানতে হবে, গুরুত্বপূর্ণ। দেখুন প্রতিদিনই ঢোকার পরে এই যে ইভেন্টের এগুলো চেক দিবেন, গোল্ড দিবে। তারপরে এই যে 14 ডেসের এটাও চেক দিবেন, এই যে জেমস দিল। এরপর হচ্ছে ব্যাগে আসবো, এসে এই যে শপে ক্লিক করে দিবেন, এই যে শপ, সরি টু সে এক সেকেন্ড, শপে ক্লিক করে দিবেন। শপে ক্লিক করে দিয়ে দেখুন এখানে কী কী দিছে। তো এই যে এটা কিনে নেবেন, এই গোল্ডটা ফ্রিতে, আর কোনো কিছু আপাতত নেওয়ার দরকার নেই। জেমসে যাবেন, নোভাতে যাবেন। তো নোভাতে এসে দেখুন এখানে ডায়মন্ড কিনতে পারবেন, কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে ই নেই, ঠিক আছে। এখন এমন তো অবস্থা তো আপনি কিছুই করতে পারতেছেন না। তো এখন আপনার করণীয় কি, দেখুন এখন করণীয় একটাই, সেটা হচ্ছে ক্যাম্পেইনে ক্লিক দিয়ে এই প্লাস আইকনে ক্লিক দিয়ে, আচ্ছা এখান থেকে অটো রিচার্জ করলে আপনাকে 460টা দিতে পারতেছে লাগতেছে। এখন আপনি যেটা করবেন, আপনি আপাতত আর এই যে চ্যাপ্টার খেলবেন না, ঠিক আছে। চ্যাপ্টার না খেলে এখানে স্টপ। এই যে দেখুন এখনও 9 নম্বরে যায় নাই, 9 নম্বরে যাওয়ার পর 10 নম্বরে এটা কিন্তু আমাদের মেন চ্যাপ্টার, এটা কিন্তু প্লে করতে গেলে আপনাকে একটু হার্ডলি খেলতে হবে। যাই হোক আমরা হচ্ছে 9 নম্বরে গিয়ে আটকে গেছি, ওকে 8 নম্বরে। তো এইটা আর আজকে খেলবো না, না খেলে কি করবো আমরা? এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা লিগ ম্যাচ খেলবো আবার, এগেন লিগ ম্যাচ প্লে করে দিলাম, কারণ আমাদের ডায়মন্ডের দরকার এবং গোল্ড কয়েন এবং ওই যে আমাদের যে ই কয়েন আছে সেটারও কিন্তু দরকার, ঠিক আছে।
তো দেখুন সেও কিন্তু নতুন, তারও কোনো ফ্লাক্স নাই, আপনারও কোনো ফ্লাক্স নাই, ওকে? তার মানে সেও বিগিনার, আপনিও। এখন তার সাথে যদি আপনি জিততে না পারেন, এটা হচ্ছে আপনার ব্যর্থতা, এছাড়া কিছু না। সে তো জিতবে না, সে যে মনে করেন এ ধরনের ক্যারেক্টার কখনো নামাবেন না। দেখুন সে যে ক্যারেক্টারটা নামিয়েছে, এই ক্যারেক্টার আসতে যে সময় লাগবে, সে যেভাবে মনে করেন 6 মাসের পেট নিয়ে হাঁটতেছে, সে আস্তে আস্তে তো তাকে মেরে দিবে। মানে আপনি যদি এরকম ছাড়েন ক্যারেক্টার, সে তো আস্তে আস্তে আপনাকে মেরে দিবে, তাই না? মানে আপনার ক্যারেক্টার ওই পর্যন্ত পৌঁছাতে হবে, তারপর না গিয়ে অ্যাটাক করবে। সো এই ধরনের ক্যারেক্টার কিন্তু আপনি কখনোই প্রথমের দিকে ছাড়বেন না। ক্যারেক্টার ডিফেন্স করার ক্ষেত্রে এই ক্যারেক্টারগুলো ছাড়বেন, ওকে? তো প্রবলেম নাই, আমি আছি, টেনশন নাই। তো ডিফেন্স করবেন, দেখুন আমি ডিফেন্স করতেছি, রেকর্ড চালু আছে কি? ওকে, ডিফেন্সও করতে হবে, শুধু খেলার দিকে মনোযোগ দিলে কিন্তু হেরে যাবেন, ক্লিয়ার? ডিফেন্সও করতে হবে। এটা একটা ফায়ার মেরে দেই। তো আপনারা দেখুন যে আমি কিভাবে খেলতেছি, তাহলে আপনাদের পরবর্তীতে খেলতে অনেক ইজি হয়ে যাবে। ফায়ার মেরে দিই, দ্রুত ম্যাচ শেষ করে দিই। এই তো শেষ। তো আমরা কিন্তু একটা ম্যাচ জিতলাম, হ্যাঁ, অ্যাট ফার্স্ট টাইম আমরা একটা ম্যাচ জিতে গেলাম। এখন দেখুন এক জিতছি বলতে আমাদের দেখুন এখানে লিগ ম্যাচে কিন্তু দুইটা ই করে দিতে হবে। এখন একটু পরে এই দেখুন উপরে টাইম দেখাচ্ছে, আমি মনে করছি চ্যাপ্টারে আসি, উপরে টাইম দেখাচ্ছে 1 মিনিট 22 সেকেন্ড। এই 1 মিনিট 22 সেকেন্ডের পর আপনাদেরকে দিবে over time. So over time পর্যন্ত যদি আপনি টিকে থাকতে পারেন তাহলে আপনি জিতে যাবেন, আর যদি সে আপনাকে ভেঙে দেয়, আপনার টাওয়ার ভেঙে দেয়, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। হ্যাঁ, 60 সেকেন্ড দেখছেন, 60 সেকেন্ড পর কিন্তু ই করে দিবে আমাদের। আচ্ছা একটা ফায়ার দিয়ে মেরে দিই, তা নাহলে আমাদের টাওয়ার ভেঙে দিবে। তো আপনারা শুধু ডিরেকশানটা ফলো করেন যে আমি কিভাবে খেলতেছি, তাহলে এনাফ। এই যেভাবে ফায়ার মেরে দিবেন, ঠিক আছে? দেখছেন, তার মানে ওর কিন্তু কোনো ফাইটার বা এনিমি নাই, শুধু আমাদেরগুলো আছে, তার মানে সে শেষ, অলমোস্ট ফিনিশড। সে চাইলেও আর উঠে দাঁড়াতে পারবে না, কারণ এখানে দেখুন টাইম লেফট মাত্র 14 সেকেন্ড। তো এইভাবেই খেলতে হবে, একটু বুদ্ধি খাটিয়ে খেলতে হবে। তো টাইম শেষ হওয়ার আগেই জিতে গেছি, প্রবলেম নাই। আর টাইম শেষ হয়ে গেলেও আপনি জিতে যাইতেন, কারণ একটা টাওয়ার তার ভেঙে দিয়েছি। এখন দেখুন গাইস, আমাদেরকে এখানে রিওয়ার্ড দিল 91টা, এখানে ই কয়েন দিল। আচ্ছা এটা আমি ব্লু কয়েনে ধরতেছি বা গ্রিন যেটাই বলেন। আর ফ্লাক্স দিল 10। এই ফ্লাক্স হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমরা ক্লেম করে নিলাম। এভাবে ক্লেম করে নেওয়ার পর তো গাইজ আপাতত এটুকুই ভিডিও ছিল, আপনারা করতে থাকুন। আর পরবর্তীতে আরেকটা ভিডিও চলে আসবে, সেখানে আমি দেখাবো কীভাবে কার্ড আপগ্রেড করবেন এবং এই ডায়মন্ড কালেক্ট করে অটো উইন করবেন। তো আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা 3 ডটে ক্লিক করে যতগুলোতে রেড মার্ক থাকবে সেগুলো হচ্ছে ক্লেম করে নেবেন। এই যে ডায়মন্ড দিয়েছে এখানে আপনি ক্লেম করে নেবেন। এরপর হচ্ছে মিশনে এগুলো ক্লেম করে নেবেন। অ্যান্ড এগুলো হচ্ছে আপনাকে এক্সট্রা একটা রেওয়ার্ড দেয়, যেগুলো থেকে আপনি বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট নিতে পারবেন। মেল বক্সে দেবেন, এই যেখানে ডায়মন্ড দিয়েছে, মিশন, তো যেখানে রেড মার্ক থাকবে এগুলো করে নেবেন। আচ্ছা, এটা নোটিশে কিছু করার দরকার নাই। তো আগামীকালকে আমরা দেখব যে কীভাবে কার্ড আপগ্রেড করতে হয়। হ্যাঁ গাইস দেখুন, যেখানে যেখানে লাল দেখবেন এগুলো ক্লেম করে নেবেন। আর আরেকটা কথা আপনারা বলতে পারেন যে ভাই আজকে দেখিয়ে দেন, ওই কাজটা আজকে না দেখিয়ে কালকে কেন দেখিয়ে দেবেন? তো বিষয়টা হচ্ছে কি, আজকে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু একটা ভিডিওর মধ্যে সব বড় করা যাবে না। আর হচ্ছে এই যে এগুলো ক্লেম করে নেবেন। আর গিয়ে হচ্ছে এখানে ক্লেম, এই যে আমাদের যে কারেন্সিটার প্রয়োজন আছে যেটি দিয়ে আমরা ডায়মন্ড কিনবো, এটার একটু সময় সাপেক্ষ লাগবে, আমাকে অনেকগুলো ম্যাচ খেলতে হবে। তো এই ম্যাচগুলো খেলতে গেলে প্রায় 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো খেলতে হইতে পারে। সো এতটা সময় তো আপনারা দিবেন না। দেখুন এখানে হচ্ছে আমি অলরেডি লিগ ম্যাচ খেলছি 4টার মতো, আরও খেলতে হবে। আর এগুলো খেলতে প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় যাবে, because আমাদের এখানে যে কারেন্সিটা আছে এই কারেন্সিটা তবেই হবে যতগুলো আমি লিগ ম্যাচ খেলবো। তো এই কারেন্সি জমিয়ে তারপর শপে গিয়ে আমাদের নোভাতে গিয়ে এই যে ডায়মন্ডের প্যাকেজটা আছে নিচের দিকে, এটা আমাদেরকে কিনে নিতে হবে 1500 ডায়মন্ড, ঠিক আছে? এটা কিনে তারপরে কাজ দেখিয়ে দেবো আমি। তো যদিও 1500 ডায়মন্ড দিয়ে আমরা এই প্যাকেজটা কিনবো, প্যাকেজটা দেখিয়ে দিই। 1500 ডায়মন্ড দিয়ে তো কেনা যাবে না, আরও বেশি লাগবে। হ্যাঁ, 1600 ডায়মন্ড হলে কিনতে পারবো। 1600 ডায়মন্ড কিনলে হলে আমরা এখান থেকে স্ট্যামিনা পাবো 20টা এবং সুইপ টিকিট পাবো 300টা, এটা আমাদের দরকার। তো এইটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপরে গিয়ে আমরা এই ক্যাম্পেইনে ঢুকে প্লাস আইকনে ক্লিক করে এই যে রিসার্চটা করতে পারবো। ওকে, আর এমনিতে যদি আপনি একবার রিসার্চ করেন 460টা ডায়মন্ড, মানে আমাদের অনেক লস, এভাবে করা যাবে না। সো সিস্টেম মতো কাজ করতে হবে। তো এই পর্যন্ত ছিল। আর ভিডিও করতে অনেক পরিশ্রম হয় এবং সময়ের একটা ব্যাপার আছে। যেহেতু আমার মেইন অ্যাকাউন্ট রেখে আমি একটা টিউটোরিয়াল অ্যাকাউন্ট আপনাদের কাছে কীভাবে কাজ করতে হয় দেখাচ্ছি, তো সেক্ষেত্রে ভিডিওতে একটা লাইক দেওয়া যায়।